আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়। লোকসভা ভোট চলছে, দুটো দফা এ পর্যন্ত হয়েছে। প্রথম দফায় কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুর, আর দ্বিতীয় দফায় দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটের নির্বাচন পর্ব শেষ হয়ে গেছে। এইবার আসছে তৃতীয় দফার ভোট। এই তৃতীয় দফায় বাংলায় চারটি আসনের জন্যে নির্বাচন হবে। সাত তারিখে এই নির্বাচন আছে, সাতই মে। মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ আর জঙ্গিপুর। মুর্শিদাবাদে বাম মনোনীত সিপিআইএম প্রার্থী এবং সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে প্রার্থী হয়েছেন। চলুন দেখে নেব ওনার প্রচার পর্ব।
আপনাদের বাজারে তিনি এসেছেন, আপনাদের কাছে আবেদন করব এই নির্বাচনে মোহাম্মদ সেলিমকে কাস্তে হাতুড়ি তার চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করান। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত, কংগ্রেস সমর্থিত সিপিআইএম সমর্থিত, বামফ্রন্ট মনোনীত, কংগ্রেস সমর্থিত সিপিআইএম পার্টির প্রার্থী মোহাম্মদ সেলিম আপনাদের বাজারে উপস্থিত হয়েছে। আপনারা তাকে আসন্ন নির্বাচনে কাস্তে হাতুড়ি তার চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করান। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত, কংগ্রেস আয় সমর্থিত সিপিআইএম পার্টির প্রার্থী মোহাম্মদ।